দর্শক, cricfrenzy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। আপনারা আমাকে এই মুহূর্তে বা যে কোনো মুহূর্তে যখনই দেখবেন, আপনারা আমাকে দেখবেন cricfrenzy-র যত অফিসিয়াল সোশ্যাল মিডিয়া সাইট আছে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। খুব বেশি দিন আগের কথা নয়, 2024 সালের অগাস্ট মাসে বাংলাদেশ যখন পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে 2 ম্যাচের টেস্ট সিরিজ 2-0 ব্যবধানে হারালো, তখন বাংলাদেশের মানুষজনের মাঝে একটা স্বপ্ন জেগেছিল যে ওই সিরিজের পরেই ইন্ডিয়াতে সিরিজ ছিল, ইন্ডিয়াতে 2 ম্যাচে যদি আমরা একটা ম্যাচ ড্র করতে পারি, এরপরে দেশের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে 2 ম্যাচের সিরিজ আছে, আমরা 2 ম্যাচেই সাউথ আফ্রিকাকে হারাবো, মোটামুটি নিশ্চিত ছিলাম, কারণ সাউথ আফ্রিকা স্পিনে ভালো খেলবে না, আমরা দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দিব, এমনই ছিল আমাদের চিন্তাভাবনা। সেই চিন্তাভাবনার 8 মাস পরে বাংলাদেশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের 9 নম্বরে থেকে শেষ করেছে, কিন্তু সাউথ আফ্রিকা কিন্তু ফাইনাল খেলতে যাচ্ছে। 11 জুন থেকে লর্ডসে শুরু হতে যাওয়া ফাইনালে সাউথ আফ্রিকা মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। ম্যাচটা শুরু হবে বৃহস্পতিবার বাংলাদেশ সময় বেলা 3:30টায়। এই ম্যাচে কোন দল আসলে ফেভারিট, দুই দলের একাদশ কেমন হবে, অস্ট্রেলিয়া কি হেসে খেলেই জিতবে সাউথ আফ্রিকার সাথে, নাকি অনেক দিন পরে বা বলা যেতে পারে প্রথমবারের মতো কোনো বিশ্ব আসরে সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হবে, কোনো আইসিসি আসরের একটা ট্রফি সাউথ আফ্রিকার কাছে যাবে, এসব নিয়ে আমরা আলোচনা করব। শুরুতে বলে রাখি যেটা, সেটা হলো যে সাউথ আফ্রিকার এই ফাইনাল পর্যন্ত আসা কিন্তু খানিকটা অদ্ভুত লাগতে পারে অনেকের কাছে, বা it is kind of a surprise for most of the team. কারণ আপনি যখন গত বছরের টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেল শুরু হলো, যদি কাউকে জিজ্ঞাসা করা হতো কোন দুই দল ফাইনাল খেলবে, সাউথ আফ্রিকার নাম 10 জনের মধ্যে 8 জন বা 9 জন নিত না, একজন হয়তো বা নিত, কারণ সাউথ আফ্রিকা ফাইনাল খেলবে টেস্ট চ্যাম্পিয়নশিপের তেমনটা কেউই ভাবেনি, যেখানে ইন্ডিয়া আছে, ইংল্যান্ড আছে, অস্ট্রেলিয়া আছে, নিউজিল্যান্ডকেও আপনি ধরতে পারেন, বাট সাউথ আফ্রিকা ফাইনালে চলে গেছে। এবং সাউথ আফ্রিকার ফাইনাল পর্যন্ত যাওয়ার রাস্তাটা খানিকটা প্রশ্নবিদ্ধও কিন্তু আপনি বলতে পারেন। সাউথ আফ্রিকা গত টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে মোট 12টা ম্যাচ খেলেছে, 12টা ম্যাচের মধ্যে তারা 8টা ম্যাচ জিতেছে, ঠিক আছে, 8টা ম্যাচ জিতেছে, 3টা ম্যাচ তারা হেরেছে, একটা ম্যাচ ড্র হয়েছে, ঠিক আছে, কিন্তু কাদের সাথে কোথায় খেলেছে এটাও কিন্তু দেখার বিষয়। সাউথ আফ্রিকা 12টা ম্যাচের মধ্যে 6টা ম্যাচ খেলেছে নিজেদের মাটিতে, পাকিস্তানের এগেনস্টে 2টা, শ্রীলঙ্কার এগেনস্টে 2টা, ইন্ডিয়ার এগেনস্টে 2টা। এখন সাউথ আফ্রিকার মতো একটা দল নিজেদের মাটিতে শ্রীলঙ্কা আর পাকিস্তানকে যে হারাবে এটা তো মোটামুটি নিশ্চিত। তারা নিজেদের মাটিতে দুইটা দুইটা 4টা ম্যাচ হারিয়েছে শ্রীলঙ্কা এবং পাকিস্তানকে। ইন্ডিয়ার সাথে 2টা ম্যাচ ছিল, একটা তারা জিতেছে, একটা তারা হেরেছে। সুতরাং ঘরের মাটিতে খুব বেশি চ্যালেঞ্জ তারা ফেস করেনি। ইন্ডিয়া একটা চ্যালেঞ্জিং প্রতিপক্ষ ছিল, ইন্ডিয়ার এগেনস্টে তারা একটা জিতেছে, একটা হেরেছে। ঘরের বাইরে তারা মোট 6টা ম্যাচ খেলেছে, 2টা খেলেছে নিউজিল্যান্ডে, 2টা খেলেছে বাংলাদেশে, 2টা খেলেছে ওয়েস্ট ইন্ডিজে।
এর মধ্যে নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডের এগেনস্টে দুইটা ম্যাচই তারা হেরেছে এবং এখানেও একটা মজার বিষয় আছে, নিউজিল্যান্ডের মাটিতে 2024 সালের ফেব্রুয়ারি মাসে তারা যখন দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে যায় তখন south আফ্রিকায় চলছিল SA20, অর্থাৎ তাদের franchise league. Most of the cricketers, যত তারকা ক্রিকেটার আছে সাউথ আফ্রিকার, তারা সব ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছিল। এখান সেখান থেকে প্লেয়ারদের কুড়িয়ে কাড়িয়ে নিয়ে তারা নিউজিল্যান্ডে পাঠিয়েছিল দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে। সেই দুইটা টেস্টই নিউজিল্যান্ড হেরেছিল। ওয়েস্ট ইন্ডিজে তারা একটা জিতেছে, একটা ড্র করেছে এবং বাংলাদেশে দুইটা তারা জিতেছে। সো এই 12 ম্যাচের যদি আপনারা তাদের জার্নিটা দেখেন তাহলে খুব বেশি চ্যালেঞ্জ তারা ফেস করেছে বলে আমার মনে হয় না। ইনফ্যাক্ট তারা নিউজিল্যান্ডে যেমন দল পাঠিয়েছিল দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে, তাদের আসলে টেস্ট চ্যাম্পিয়নশিপ নিয়ে খুব বেশি সিরিয়াসনেসও ছিল কিনা এটাও আসলে একটা প্রশ্ন তোলা যেতে পারে সেসব নিয়েও। বাট আলটিমেটলি সব বাধা বিপত্তি পেরিয়ে সাউথ আফ্রিকা ফাইনাল পর্যন্ত পৌঁছে গেছে এবং ফাইনাল যেহেতু একটাই ম্যাচ, যেহেতু ওই 5 দিনেরই একটা ব্যাপার, তাই যতটাই সহজ প্রতিপক্ষকে পেরিয়ে আসুক না কেন সাউথ আফ্রিকা, ফাইনালে আপনি এসব হিসাব নিকাশ আসলে খুব বেশি আমলে নিতে পারবেন না, কারণ ওই এক ম্যাচে ওই লর্ডসে যেই অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকার মধ্যে যারা ভালো খেলবে তারাই আলটিমেটলি চ্যাম্পিয়ন হবে। এখানে যদি সাউথ আফ্রিকার জায়গায় বাংলাদেশও আসতো তবুও আপনি ফাইনালে অস্ট্রেলিয়াকে নিরঙ্কুশভাবে ফেভারিট আপনি বলে দিতে পারতেন না। তাই এই ফাইনাল যেটা শুরু হতে যাচ্ছে 11 জুন থেকে, সেই ফাইনালেও আপনি অস্ট্রেলিয়াকে নিরঙ্কুশ ফেভারিট বলতে পারবেন না। ইনফ্যাক্ট আমার মনে হয় সাউথ আফ্রিকা একটা চমক কিন্তু দেখিয়েও দিতে পারে। কিভাবে তারা চমক দেখাতে পারে সেসব আলোচনায় আসবো। তার আগে দুই দলের প্রবাবল যে 11 সেটা আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। যেহেতু আইসিসি টুর্নামেন্টের ফাইনাল, তাই দুই দলই 15 সদস্যের একটা স্কোয়াড দিয়েছে। 15 সদস্যের স্কোয়াডের মধ্যে 11 জন অবভিয়াসলি একাদশে থাকবে। আমার মনে হয় অস্ট্রেলিয়ার একাদশ হবে অনেকটা এরকম। ওপেনিং করতে নামবেন উসমান খোয়াজা, সাথে স্যাম কনস্টাস, নম্বর 3-এ মার্নাস লাবুশেইন, 4-এ থাকবেন স্টিভেন স্মিথ, নম্বর 5-এ ট্রাভিস হেড, নম্বর 6-এ হয়তোবা ক্যামেরুন গ্রিন থাকবেন, নম্বর 7-এ wicket keeper batter Alex Carey, 8-এ থাকবেন ক্যাপ্টেন প্যাট কামিন্স, 9-এ থাকবেন মিচেল স্টার্ক, 10-এ থাকবেন নাথান লায়ন এবং 11-তে থাকবেন হ্যাজেলউড। আমার মনে হয় একাদশটা এমনই হবে। যদিও অস্ট্রেলিয়া ম্যাচের আগের দিন একাদশ বলে দেয়, আমি যখন শ্যুট করছি এখনও পর্যন্ত তারা একাদশ দেয়নি, তবে আমার মনে হয় একাদশটা এমন হতে পারে। তবে দুই একটা জায়গায় কিন্তু চেঞ্জ আসতে পারে। শোনা যাচ্ছে ওপেনিংয়ে তারা মার্নাস লাবুশেইনকে খেলাতে পারে। যদি ওপেনিংয়ে লাবুশেইন যায় তাহলে কনস্টাস কিন্তু বাদ পড়বে। সেক্ষেত্রে কনস্টাসের জায়গায় তারা জস ইংলিশকে নিতে পারে। যদি লাবুশেইন ওপেন করতে আসে তাহলে স্মিথ হয়তো বা 3-এ খেলবেন, হেড হয়তো বা 4-এ খেলবেন, 5-এ সেক্ষেত্রে জস ইংলিশ আসতে পারে। আরেকটা যেটা পরিবর্তন আসতে পারে, ক্যামেরুন গ্রিন, তিনি দীর্ঘদিন পরে ইনজুরি থেকে ফিরছেন এবং ক্যামেরুন গ্রিন একজন পেস বোলিং অলরাউন্ডার। একই সাথে বিউ ওয়েবস্টার আছেন অস্ট্রেলিয়া দলে, তিনিও একজন পেস বোলিং অলরাউন্ডার, তাই গ্রিনের জায়গায় ওয়েবস্টারকে হয়তো বা তারা খেলাতে পারে।
বাট সেই সম্ভাবনা কম। সব মিলিয়ে অস্ট্রেলিয়ার একাদশটা মোটামুটি প্রেডিক্টেড কোন 11 জন খেলবেন। On the other hand south আফ্রিকার একাদশে কিন্তু আপনি যদি আমরা প্রবাবল 11 বলি, তাহলে এমনও আপনি হয়তোবা দেখতে পারবেন যে খুব বেশি পরিচিত প্লেয়ারও নাই বা বড় নাম নাই, যেই নাম শুনলে আপনার মনে হবে অস্ট্রেলিয়ার সামনে তারা পাত্তা পাবে না। কিন্তু ওই যে বললাম ফাইনাল যেহেতু, তাই বলা যাচ্ছে না কি হতে পারে। সাউথ আফ্রিকার একাদশটা হতে পারে ওপেনিংয়ে নামবেন রায়ান রিকেলটন, তার সাথে এইডেন মার্করাম। নম্বর 3-এ সম্ভবত ট্রিস্টান স্টাবস খেলবেন, নম্বর 4-এ সম্ভবত temba bavuma খেলবেন, 5-এ হয়তোবা খেলবেন ডেভিড বেডিংহাম, 6-এ wicket keeper batter Kyle Verreynne, 7-এ থাকবেন pace bowling allrounder Wiaan Mulder, 8-এ থাকবেন আরেকজন pace bowling allrounder Marco Jansen, 9-এ থাকবেন কেশব মহারাজ, 10-এ কাগিসো রাবাদা, 11-তে থাকবেন লুঙ্গি এঙ্গিডি। তবে এখানেও দুই একটা পরিবর্তন আসতে পারে। টনি ডি জর্জি আছেন টপ অর্ডার ব্যাটার, তাকে কিন্তু খেলানো হতে পারে। আর ড্যান প্যাটারসন আছেন, তাকেও খেলানো হতে পারে লুঙ্গি এঙ্গিডির জায়গায়, বাট খুব বেশি অদল বদল হবে না, প্রবাবল 11 সম্ভবত এমনটাই থাকবে। দুই দলের 11 তো শুনলেন, প্রবাবল 11 শুনলেন, এখন কি মনে হচ্ছে কোন দল এগিয়ে আছে বা কোন দল ফেভারিট? আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন, আমরা আমাদের আলোচনা তো অবশ্যই করব। আমার কাছে যেটা মনে হয়েছে দুই দলের বোলিংটা কিন্তু অলমোস্ট একই পরিমাণ শক্তিশালী। আপনি যদি দেখেন দুই দলের বোলিংয়ের যে প্যাটার্ন দুইটাই একই। অস্ট্রেলিয়া তিনজন পেসার, একজন স্পিনার, একজন পেস বোলিং অলরাউন্ডার নিয়ে খেলবে। তিনজন পেসার হিসেবে থাকবেন Starc, Hazlewood, Cummins as usual. Pace bowling allrounder হিসেবে হয়তো থাকবেন ক্যামেরুন গ্রিন এবং স্পিনার হিসেবে থাকবেন নাথান লায়ন। সাউথ আফ্রিকাও সেম, সাউথ আফ্রিকা তিনজন পেসার নিয়ে খেলবে, ইয়ানসেন, রাবাদা, তার সাথে হয়তোবা লুঙ্গি এঙ্গিডি থাকবেন, একজন পেস বোলিং অলরাউন্ডার হিসেবে থাকবেন ওয়াইন মুলদার এবং একজন স্পিনার হিসেবে থাকবেন কেশব মহারাজ। অর্থাৎ দুই দলের যে বোলিং বৈচিত্র্য সেটা একেবারেই একই রকম। কিন্তু অস্ট্রেলিয়ার বোলাররা নামে ভারে কিন্তু বেশি, নামের ওজনে কিন্তু তারা বেশি। এবং গত টেস্ট চ্যাম্পিয়নশিপের যে সাইকেল গেছে সেই সাইকেলে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের লিস্টে একেবারে শুরুর দিকেই কিন্তু আছেন তিনজন অস্ট্রেলিয়ান বোলার। এবং বিশেষ করে তাদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন প্যাট কামিন্স, 17 ম্যাচে তিনি 73টা উইকেট নিয়েছেন। দুয়ে আছেন, তিনে আছেন মিচেল স্টার্ক, তার উইকেট 18 ম্যাচে 72টা এবং নাথান লেয়নের উইকেট 16 ম্যাচে 66টা। অর্থাৎ অস্ট্রেলিয়ান বোলাররা অনেক বেশি উইকেট নিয়েছেন, এতে কোনো সন্দেহ নাই। এবং এই লিস্টে সাউথ আফ্রিকার কোনো বোলারদের তেমন নামও নাই। ইনফ্যাক্ট সাউথ আফ্রিকার কেশব মহারাজের নাম আছে, রাবাদার নাম আছে, সেটাও 10-এর পরে। এখন এখানে ব্যাপার আছে যেটা, সেটা হলো যে অস্ট্রেলিয়ার ওরা 17টা 18টা করে ম্যাচ খেলেছে, সাউথ আফ্রিকার বোলাররা 10টা 12টা করে ম্যাচ খেলেছে। তাই উইকেট ট্যালি দিয়ে হিসাব করে লাভ নাই, হিসাব করতে হবে কার ক্যাপাবিলিটি কতটুকু। আপনি যদি রাবাদা, কামিন্স এবং দুঃখিত, আপনি যদি স্টার্ক, কামিন্স এবং হ্যাজেলউডের কথা চিন্তা করেন আপনার মনে ভয় জাগবে নিশ্চিতভাবেই। কিন্তু একই সাথে আপনার মনে কিন্তু ভয় জাগবে তখন যখন আপনি ইয়ানসেন, রাবাদা এবং লুঙ্গির কথা চিন্তা করবেন। কারণ ইংল্যান্ডে খেলা হবে, ইংল্যান্ডে বল খানিকটা সুইং করে এবং সাউথ আফ্রিকার পেসাররা এই ধরনের ওয়েদার ভালো কাজে লাগাতে পারবে, এই ধরনের অ্যাটমসফিয়ার ভালো কাজে লাগাতে পারবে বলে আমার বিশ্বাস। একই সাথে কেশব মহারাজ এবং নাথান লিওন দুইজনই খুবই ধুরন্ধর স্পিনার, দুইজনই খুব মাথা দিয়ে বোলিং করেন, দুইজনই অনেক সাহস নিয়ে বোলিং করেন। এই দুজনের মধ্যেও খুব বেশি তফাৎ কিন্তু আপনি করতে পারবেন না। তাই আমার মনে হয় দুই দলের বোলিং অ্যাটাক একই রকম হবে। দুই দলের বোলাররাই, সাউথ আফ্রিকার বোলাররা অস্ট্রেলিয়ান ব্যাটারদের অনেক বেশি টাফ টাইম উপহার দেবে এবং একই সাথে অস্ট্রেলিয়ান বোলাররাও সাউথ আফ্রিকান ব্যাটারদের বেশ টাফ টাইম গিফট করবে বলে আমার মনে হয়। বোলিং সাইড দিয়ে খুব বেশি ডিফারেন্ট আপনি করতে হয়তো বা পারবেন না। দুই দলের বোলারদেরই সক্ষমতা আছে 10টা 10টা 20টা উইকেট তুলে নেয়ার, কিন্তু আপনি যখন বোলিং ছেড়ে ব্যাটিংয়ের দিকে যাবেন তখন australia কিন্তু খানিকটা এগিয়ে যাবে। অস্ট্রেলিয়ায় বেশ কিছু নাম আছে যারা টেস্ট ক্রিকেটের বড় নাম, বিশেষ করে স্টিভেন স্মিথ, মার্নাস লাবুশেন, এই দুজনকে আপনি মোটেই ফেলে দিতে পারবেন না। এই দুজন যে কোনো ধরনের উইকেটে কিন্তু মাটি কামড়ে আটকে থাকতে পারে। একই সাথে ওপেনার উসমান খোয়াজা, তিনিও দুর্দান্ত ফর্মে আছেন। গত টেস্ট চ্যাম্পিয়নশিপের, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে 19 ম্যাচে 1422 রান করেছেন খোয়াজা, 41 গড় নিয়ে অস্ট্রেলিয়ার মধ্যে সর্বোচ্চ রান কিন্তু খোয়াজাই করেছেন। অর্থাৎ ওপেনিংয়ে খোয়াজা একটা ভালো শুরু দিতে পারেন। এরপরে স্টিভেন স্মিথ, তিনি 19 ম্যাচে 1324 রান করেছেন এবং big match player Travis Head, তাকে আপনি একেবারেই হিসাব থেকে বের করে দিতে পারবেন না। তাই স্মিথ, লাবুশেন খুব ভালো ফর্মে আসলে নাই। খোয়াজা, স্মিথ এবং ট্রাভিস হেড এরা যখন আসবে তখন আপনি ব্যাটিংয়ে যে খানিকটা হলেও এগিয়ে থাকবেন তাতে কোনো সন্দেহ নাই। শুধু সংখ্যার বিচারে নয়, অস্ট্রেলিয়ান এই ব্যাটাররা কিন্তু অভিজ্ঞতার বিচারেও এগিয়ে থাকবে। কারণ সাউথ আফ্রিকার একাদশের দিকে যদি আপনি তাকান, Ryan Rickelton, Tristan Stubbs, David Bedingham, Kyle Verreynne, এরা খুব বেশি টেস্ট ম্যাচ কিন্তু খেলেনি। গত টেস্ট চ্যাম্পিয়নশিপে, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে সাউথ আফ্রিকার হয়ে সবচেয়ে বেশি রান করেছেন ডেভিড বেডিংহাম, 12 ম্যাচ তিনি খেলেছেন, 12 ম্যাচে 600 সামথিং রান তিনি করেছেন। কিন্তু মনে রাখতে হবে এই ডেভিড বেডিংহামের ক্যারিয়ারে মোট ম্যাচই কিন্তু 12টা, অর্থাৎ খুব বেশি এক্সপেরিয়েন্সড তিনি না, এত বড় ম্যাচ খেলার অভিজ্ঞতা তার নাই। ফাইনাল লর্ডসে তিনি প্রথমবার খেলতে নামবেন, সুতরাং আপনি যদি কম্পেয়ার করেন স্মিথের সাথে বেডিংহামের, তাহলে কিন্তু একেবারেই যাবে না। একইভাবে রিকেলটন, তিনি দুর্দান্ত হোয়াইট বল ক্রিকেটার, কিন্তু লাল বলে কতটা ভালো করবেন, কতটা টেম্পারামেন্ট শো করবেন সেটা একটা দেখার বিষয় হবে। এইডেন মার্করাম এগেন দুর্দান্ত হোয়াইট বল ক্রিকেটার, লাল বলেও তিনি ভালো খেলেন, বাট ফাইনালে কি তিনি পারফর্ম করতে পারবেন কিনা আন্ডার প্রেশার। ট্রিস্টান স্টাবস তিনি একজন তরুণ প্লেয়ার, তার জন্য একটা বড় ম্যাচ হতে যাবে। সব মিলিয়ে সাউথ আফ্রিকার ব্যাটাররা বেশ খানিকটা পিছিয়ে থাকবে বলে আমার মনে হয় অস্ট্রেলিয়ান ব্যাটারদের কাছে, এবং এই জায়গাটাতেই দুই দলের মধ্যে australia বেশ খানিকটা এগিয়ে থাকবে বলে আমার মনে হয়। তবে সাউথ আফ্রিকার লোয়ার মিডল অর্ডারটা কিন্তু বেশ শক্তিশালী বলেই আমার বলতে হয়, কারণ সাউথ আফ্রিকাকে ফাইনালে কিন্তু নিয়েছে এই মুলদার আর কাইল ভেরাইনে, এই দুজনের জুটি। বাংলাদেশে কিন্তু তারা বেশ স্ট্রাগল করছিল প্রথম টেস্টে, যখন তারা মিরপুরে খেলতে নেমেছিল, অল্প রানে উইকেট হারিয়ে ফেলেছিল। সেখান থেকে কাইল ভেরাইন এবং ওয়াইন মুলদার জুটি করে ম্যাচ জিতিয়ে সাউথ আফ্রিকাকে ফাইনাল পর্যন্ত নিয়ে গেছে। তাই মিডল অর্ডার, লোয়ার মিডল অর্ডারের উপরও কিন্তু খুব বেশি ভরসা সাউথ আফ্রিকাকে রাখতে হবে। ইয়ানসেন তিনি 8-এ ব্যাট করতে আসবেন এবং এই 8 জনের সবাই ব্যাট করতে পারেন সাউথ আফ্রিকার। এবং সাউথ আফ্রিকার আরেকটা যেটা প্লাস পয়েন্ট আছে সেটা হলো, পূর্বে সাউথ আফ্রিকায় অনেক বড় বড় নাম ছিল, হাশিম আমলা ছিলেন, জ্যাক ক্যালিস ছিলেন, তারপরে এবি ডিভিলিয়ার্স ছিলেন, কিন্তু এই দলটায় বড় নাম খুব কম আছে, কিন্তু সবাই মোটামুটি পারফর্মার, সবার উপর আপনি ভরসা করতে পারবেন, সবাই মিলে সম্মিলিতভাবে আপনার দলটাকে জেতাতে পারবে। আমার মনে হয় এটা সাউথ আফ্রিকার জন্য একটা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করতে পারে। তবে দুই দলের ব্যাটিং যদি আপনি কম্পেয়ার করতে চান, অবশ্যই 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 সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়ার চেয়ে এগিয়ে থাকবে না, australia ব্যাটিংয়ে বেশ খানিকটা এগিয়ে থাকবে। 3 নম্বর পয়েন্ট হিসেবে এক্সপিরিয়েন্সের কথা আসবে। এগেইন এক্সপিরিয়েন্সে অস্ট্রেলিয়ান প্লেয়াররা এগিয়ে থাকবে, তাদের ইংল্যান্ডে ম্যাচ খেলার অভিজ্ঞতা বেশি, তাদের লর্ডসে ম্যাচ খেলার অভিজ্ঞতা বেশি, তাদের প্রেশার ম্যাচ খেলার অভিজ্ঞতা বেশি, তাদের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার অভিজ্ঞতাও কিন্তু আছে। australia জানে কিভাবে ট্রফি জিততে হয়, australia জানে কিভাবে আইসিসি টুর্নামেন্টে ডমিনেট করতে হয়। অস্ট্রেলিয়ার নামের সাথে ওই অজি মেন্টালিটি ব্যাপারটা জুড়ে গেছে। যখনই আপনি ক্রিকেটের কোনো টুর্নামেন্টের কথা বলবেন, যখনই আপনি আইসিসির কোনো টুর্নামেন্টের কথা বলবেন, সেই টুর্নামেন্টে australia যদি খেলতে আসে, সেখানে একদম বাচ্চাদের, অস্ট্রেলিয়ার কোনো বাচ্চাকেও যদি আপনি জাতীয় দলের জার্সি পরে মাঠে নামিয়ে দেন, তাকেও আপনার ভয় পেতে হবে, কারণ যখনই তারা আইসিসি টুর্নামেন্টে ঢুকে যাবে তখনই তারা একেবারে অন্য রকমের একটা জন্তুতে পরিণত হবে, অন্য রকমের একটা মানসিকতা নিয়ে তারা ঢুকবে। তাই অভিজ্ঞতার দিক দিয়েও australia বেশ খানিকটা এগিয়ে আছে। তবে south africa যে একেবারেই পিছিয়ে আছে আমি তা বলবো না। হ্যাঁ, তাদের বড় ম্যাচ খেলার অভিজ্ঞতা নাই, তাদের এই চ্যাম্পিয়নশিপ মানে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে তারা আমি বলবো আনএক্সপেক্টেডলি, অনেকটাই আনএক্সপেক্টেডলি এসে গেছে। তাদের বড় কোনো ট্রফি জেতার যে অভিজ্ঞতা সেটাও নাই। তবে এই south africa দলে আমি যেটা দেখেছি তাদের মধ্যে সম্ভবত এই ইমোশন জিনিসটা একটু কম। পূর্বের south africa দলগুলো যেমন আমরা দেখতাম চাপের মধ্যে ভেঙে পড়তো বা ম্যাচ হেরে কান্নাকাটির একটা ব্যাপার স্যাপার দেখা যেত, বা ফাইনালে যাওয়ার আগেই, সেমিফাইনালে বা তার আগেই তারা হেরে যেত বা কোনো না কোনো কিছু হতো, টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যেত। এই south africa দলে সেই ব্যাপারটা আমার কাছে কম মনে হয়েছে। বরং এই south africa দল তারা মানে আমার যতদূর মনে হয় দূর থেকে দেখে, তারা আমার মনে হয় দেয়ার মানে বলে না একটা বাংলা ওয়ার্ড আছে সুন্দর, বদ্ধপরিকর। আমার মনে হয় এই south africa দল কিছু একটা জেতার জন্য বদ্ধপরিকর। তারা কিন্তু ফাইনালে যেতে শিখেছে, তারা কিন্তু এখন মোটামুটি নিয়মিত ফাইনালে যাচ্ছে।
2024 সালের টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল কিন্তু তারা খেলেছে, ঠিক তারপরের বছরই আরেকটা আইসিসি টুর্নামেন্টের ফাইনালে কিন্তু তারা খেলতে নামবে। তাই আমার মনে হয় এই দলটা আগের সাউথ আফ্রিকান ক্রিকেটারদের চাইতে খানিকটা হলেও একটু শক্তিশালী মানসিক দিক দিয়ে, তারা ডিটারমাইন জিততে তাদের হবে এমন একটা ভাব তাদের মধ্যে আছে। এবং আন্ডারডগ হলেও সাউথ আফ্রিকা মোটামুটি ফাইট দেওয়ার মতো একটা দল বলে আমার মনে হয়। এবং মানসিকভাবেও তারা মানে যেহেতু একটা ফাইনাল, আমার বিশ্বাস সাউথ আফ্রিকান ক্রিকেটাররা ভাবে যে একটা ম্যাচ এটা আমরা কোনোভাবে জিতে যেতে পারলে আমরা একটা ট্রফি জিতে যেতে পারবো, আমরা একটা ইতিহাস রচনা করে ফেলতে পারবো। এটা সাউথ আফ্রিকান ক্রিকেটারদের আলাদা একটা জ্বালানি অবশ্যই দেবে। সো এই আলোচনা হলো ব্যাটিংয়ে কে এগিয়ে, বোলিংয়ে কে এগিয়ে, মানসিকতায় বা এক্সপিরিয়েন্সে কে এগিয়ে, সব কিছু ঠিক আছে, বাট ম্যাচ জিততে হলে আসলে কি করতে হবে? আমার মনে হয় ম্যাচ জিততে হলে যেটা করতে হবে সেটা হলো ফার্স্ট ইনিংসে আপনার বড় রান করতে হবে। ইংল্যান্ডে ম্যাচ কখনো ড্র হয় না, কখনো ড্র হয় না, এটা ভুল কথা। গত 8-10 বছরে হয়তো বা 8-10টা ম্যাচও ড্র হয়নি। প্রতি বছরে ইংল্যান্ডে 10টা 10টা করে ম্যাচ হয় ধরুন, সেক্ষেত্রে 10 ম্যাচে 10 বছরে 100টা ম্যাচ হয়েছে, 100টা ম্যাচের মধ্যে 10টা ম্যাচও কিন্তু ড্র হয়নি। সবগুলো ম্যাচেই রেজাল্ট কিন্তু আসে এবং এই রেজাল্ট ফাইনালেও আসবে, এটা মোটামুটি শিওর। কিন্তু ফাইনালে আপনার পক্ষে রেজাল্ট আনতে যেটা করতে হবে সেটা হলো আপনার ফার্স্ট ইনিংসে রান করতে হবে। 350 থেকে 400 রান যদি আপনি বোর্ডে তুলতে পারেন ফার্স্ট ইনিংসে, তাহলে আপনি ম্যাচ জেতার ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবেন। আবারও বলছি, দুই দলেরই সক্ষমতা আছে 20টা করে উইকেট নেয়ার, দুই দলই 20টা করে উইকেট নেবে আমার বিশ্বাস। কিন্তু যে দল ফার্স্ট ইনিংসে বেশি রান করবে, যে দল ব্যাটিংয়ে বেশি ভালো করবে, আমার বিশ্বাস সেই দলই ম্যাচটা জিতে যাবে। আর এই হতে পারে আগামীকাল থেকে শুরু হতে যাওয়া টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের একটা সিনারিও। এখন যদি আমাকে এক কথায় বলতে বলেন কে ফেভারিট, অবশ্যই australia ফেভারিট। তো দ্বিতীয় প্রশ্ন আসতে পারে, australia কি হেসে খেলে জিতবে? এখানে আমি বলবো না, australia সম্ভবত একেবারে হেসে খেলে জিতবে না। কারণ এই south africa দলটা আমার, they are knocking on the door, তারা কিছু না কিছু একটা জিতবে। গত বছর পারেনি ফাইনাল, এবছর একটা ফাইনাল খেলবে, সামনে বছর আবার টি-20 ওয়ার্ল্ড কাপ আছে, তারপর 27-এ আবার ওডিআই ওয়ার্ল্ড কাপ আছে, তারা তাদের নিজেদের মাটিতে ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলবে। আমার মনে হয় তারা কিছু না কিছু একটা জিতবে। এই 27-এর মধ্যেই তারা একটা আইসিসি টুর্নামেন্ট জিতবে। এবং এই ফাইনালটা যে south africa জিতবে না, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা যে south africa জিতবে না, এটা আপনি একেবারে বলতে পারবেন না। কারণ ওই যে বলেছি একটা ম্যাচের ব্যাপার, এই এক ম্যাচে যে কোনো কিছু হতে পারে। রাবাদা যদি 5 উইকেট পেয়ে যায়, অথবা মার্করাম যদি একটা সেঞ্চুরি করে দেয়, অথবা south africa যদি আগে ব্যাটিং করতে নেমে 400+ রান করে ফেলে, তাহলে australia কিন্তু বিপদে পড়তে পারে। এবং australia south Africa match কখনোই ইজি হয় না। South Africa always plays good cricket against Australia. এবং দুই দলের মধ্যে একটা যে পুরনো স্যান্ড গেট স্যান্ড পেপারের যে একটা ব্যাপার আছে, australia শেষবার যখন সাউথ আফ্রিকায় ট্যুর করতে গেছিল, সেখান থেকে কিন্তু south africa ত্যাগ করতে হয়েছিল ডেভিড ওয়ার্নার, স্টিভেন স্মিথ এবং ক্যামেরুন ব্যানক্রাফটকে। তারা কাঁদতে কাঁদতে south africa ত্যাগ করেছিল। বল টেম্পারিংয়ের একটা ব্যাপার হয়েছিল, সে পুরনো ইস্যু আছে। সাউথ আফ্রিকার যারা ক্যামেরা পার্সন ছিল ব্রডকাস্টিংয়ের, তারা প্ল্যান করে অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় তারকাদের ভিলেনে পরিণত করেছিল। বেশ কিছু ব্যাপার স্যাপার কিন্তু আছে, এই দুই দলের রাইভালরিও কিন্তু একেবারেই খারাপ নয়। তবে সাউথ আফ্রিকার জন্য ব্যাপারটা হলো সুযোগ কাজে লাগানোর। সাউথ আফ্রিকা ফাইনালে যেভাবে এসেছে, তারা নিজেরাও নিজেদেরকে ফরচুনেট বলবে বলে আমার মনে হয়, কারণ তারা খুব বেশি কঠিন প্রতিপক্ষের এগেনস্টে খেলেনি, সহজ প্রতিপক্ষের এগেনস্টে জিতে জিতে তারা ফাইনাল পর্যন্ত চলে এসেছে। কিন্তু যখন ফাইনালে আপনি চলে এসেছেন তখন সেই সুযোগটা আপনার আসলে মিস করা আর উচিত হবে না। তাই সাউথ আফ্রিকার নিজেদের সর্বোচ্চ দিয়ে খেলতে হবে। আমার মনে হয় সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়াকে টাফ টাইম উপহার দেবে। অস্ট্রেলিয়া এখনও ফেভারিট, আমি আবারও বলছি Australia favourite. South Africa ব্যাটিংয়ে অনেকখানি পিছিয়ে আছে, but it's a final, it's a matter of only one game and anything can happen there. Lord's প্রস্তুত, দুই দলও প্রস্তুত, ক্রিকেট বিশ্ব একটা চমক দেখার জন্য প্রস্তুত কিনা সেটা হলো প্রশ্ন। কারণ আমার মনে হয় সাউথ আফ্রিকা একটা চমক কিন্তু এবার দেখিয়ে দিতে পারে। একেবারে লাস্টে একটা কথা বলবো, শুনতে লেম লাগতে পারে, but I can't resist myself. সেটা হলো 2025, এটা 2025-এ সব কিছু হচ্ছে। 2025-এ যারা দীর্ঘদিন ট্রফি জেতেনি, যারা কোনো দিন ট্রফি জেতেনি, তারাও জিতছে। ফুটবলে দেখা গেছে এমনটা, ক্রিকেটেও দেখা গেছে এমনটা। আইপিএল জিতে গেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, আইপিএল ট্রফিতে চুমু এঁকেছেন বিরাট কোহলি। তাহলে এবার সাউথ আফ্রিকা কেন নয়? বাভুমা কেন ওই টেস্ট ম্যাচে একটা চুমু আঁকতে পারবেন না? 2025-এ সব কিছু হতে পারে। লর্ডসে সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারে। যদি সাউথ আফ্রিকা ভালো ব্যাটিং করতে পারে অস্ট্রেলিয়ার সাথে তাল রেখে, তাহলে সাউথ আফ্রিকা মোটেই ছাড় কিন্তু দেবে না।